তো ভাইয়া প্রথমে বলতে চাই, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
প্রথমে আপনাকে জিজ্ঞাসা করবো, আপনার এতগুলো প্রেমিক কেন? এতগুলো প্রেম করে কি পেলেন জীবনে?
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তো আমাদের সবার যে জিজ্ঞাসাটা জিজ্ঞাসাটা হচ্ছে, আপনি এতগুলো বিয়ে করছেন কেন?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই। বিবেকটা কাজ করলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদালত হচ্ছে মানুষের বিবেক। তখন যদি আমার বিবেকটাই কাজ করতো তাহলে আমি এত বড় পাপের মধ্যে জড়িয়ে যেতাম না। না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী। আমি কি আপনাদেরকে একবারও বলছি আমি নির্দোষ?
এতগুলো প্রেম আর বিয়ে করার পরও কি আপনার মনে হচ্ছে আপনি নির্দোষ?
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী। আমি কি আপনাদেরকে একবারও বলছি আমি নির্দোষ?
আপনার কি মনে হয় না কখনো যে এতগুলো বিয়ে করতেছে আসলে ঠিক হচ্ছে কি না, একসাথে এতগুলো বউয়ের সাথে থাকতে পারবো কি না?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই। বিবেকটা কাজ করলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদালত হচ্ছে মানুষের বিবেক। তখন যদি আমার বিবেকটাই কাজ করতো তাহলে আমি এত বড় পাপের মধ্যে জড়িয়ে যেতাম না।